সময়ের পরিবর্তনে কত কিছুই না পাল্টে যায়। কথায় আছে বনের পশু পোষ মানে না। এখন মানুষের ভালোবাসার কাছে হার মেনেছে বনের শিয়াল। শিয়ালকে পোষ মানিয়েছে মানুষ, তা কি সম্ভব? কিন্তু এমনভাবেই নদীয়ার কল্যাণীর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা জুড়ে ঘুরে বেড়ায় এক শিয়াল ছানা। চিরশত্রু কুকুরের সাথেই ছোটবেলা থেকে খেলাধুলো করে বড় হচ্ছে শিয়াল ছানাটি। তবে গ্রাম বাংলায় এখন শিয়ালের আনাগোনা দিন দিন বিলুপ্তির পথে। বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী কোনো বন্যপ্রাণীকে আটকে রাখা যায় না, তাই স্থানীয় মানুষেরা শিয়ালটিকে আটকে না রেখে ছাড়া অবস্থায় প্রতিনিয়ত খাবার দেয়, কখনো বিস্কুট কখনো আবার মন পছন্দের খাবার, আর তাতেই খুশি শিয়াল ছানাটি। স্থানীয়রা জানায়, বিস্কুট ও মাংস খেতে বড় ভালোবাসে শিয়াল শাবকটি। কিন্তু অবাক করা কাণ্ড, এই শিয়াল ছানাটিকে রাতের অন্ধকারে দেখা যায় না, দিনের বেলাতেই লোকালয়ে ঘুরে বেড়াতে ভালোবাসে। তবে অবাক করার কিছুই নেই, প্রত্যেকের ডাকে ছুটে আসে শিয়াল ছানাটি, কারণ ভালোবাসার টান। যত দিন যাচ্ছে পাল্টাচ্ছে অনেক কিছুই, তাহলে পিছিয়ে কেন বন্যপ্রাণীরা? তাদেরও তো জীবন। কথায় বলে শিয়াল নাকি অতি চালাক, তাহলে কি ক্ষুধা মেটাতে শিয়ালের এই চালাকি, নাকি সত্যি পরিবেশের ভারসাম্যের সাথে মানিয়ে নিতে চাইছে নিজে?
তাও এখানে আমাদের সঙ্গেই থাকে, কুকুরের সঙ্গেও থাকে, সবার সঙ্গেই থাকে। থাকার পরে খাবার টাবার আমরা দিই সবাই। ও খেয়ে খেয়ে এখন বেঁচে আছে এখানে, আর সবার সঙ্গে ওর বন্ধু হয়ে গেছে।
আপনারা কি বাড়িতে বাড়িতে যায়?
বাড়িতে যায়, রাস্তায় ঘোরাঘুরি করে। দিনের বেলা বেশি দেখা যায়, রাত্রিবেলা কম দেখা যায়। শিয়ালকে তো রাত্রিবেলা বেশি দেখা যায়, কিন্তু এখানে শিয়ালের অন্যরকম সিস্টেম। এখানে শিয়াল এখন দিনের বেলায় এখানে দেখা যাচ্ছে।
নদিয়া থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।